দেখো, আজকে আমরা এই নতুন চ্যাপ্টারটা শিখবো, সেটা হচ্ছে CLOCK, ঠিক আছে, ঘড়ি বা সময়। আমাদের দৈনন্দিন জীবনে কি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে সময়, ঠিক আছে। সময়ে দোলাচলে আমরা চলছি, ঠিক আছে। সময়টা ভালো করে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। তো সময় বলতে এটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যে কোনো এক্সামে, কম্পিটিটিভ এক্সামে একটা বা দুটো করে কোয়েশ্চেন থাকে এবং সেটা ইজিলি আমরা করতে পারি যদি আমরা ভালো করে কনসেপ্টটা শিখি, ঠিক আছে। এবারে ঘড়ি বা এই CLOCK কনসেপ্টটাই মাথায় যে আসে, এই যে CLOCK দেখতে পাচ্ছ, যেখানে থাকে 12টা নাম্বার থাকে, 1 to 12, ঠিক আছে, 12 নাম্বারস থাকে, যেখানে তিনটে হ্যান্ডস থাকে, ঠিক আছে। এক হচ্ছে আওয়ার হ্যান্ড বা ঘন্টার কাঁটা, মিনিট হ্যান্ড বা মিনিটের কাঁটা, সেকেন্ড হ্যান্ড। এই সেকেন্ড হ্যান্ড মানে সেকেন্ড হ্যান্ড মালপত্র নয়, মানে সেকেন্ডের কাঁটা, ঠিক আছে। তো এই তিনটে হ্যান্ড নিয়ে এখানে কাজ করবো। এরপরে আমরা ফার্স্ট যেটা শিখবো, এই যে একটা CLOCK, এই যে তিনটে হ্যান্ড আছে, second hand, minute hand, hour hand, এই তিনটের কোনো রিলেশন আছে কিনা, ঠিক আছে। কোনো না কোনো তো রিলেশনে এক আধজন জড়িয়ে থাকে। যেমন ধরো একটা ফ্যামিলিতে বাবা মা ভাই বোন সবাই একটা রিলেশনে থাকে, একটা ফ্যামিলি যখনই গ্রো আপ হয় একটা রিলেশন থাকে। তো একটা CLOCK যখন যাচ্ছে, সেটা মুভ করছে, একটা রিলেশনে আছে, ঠিক আছে। তো ফার্স্ট আমরা কি দেখছি যে relation between minute hand, hour hand and second hand. ফার্স্টে মিনিট হ্যান্ডের কি সম্পর্ক দেখছি, ঠিক আছে। এরপরে মিনিট হ্যান্ড দেখো, মিনিট হ্যান্ডের ক্ষেত্রে, ঠিক আছে, মিনিট হ্যান্ড হচ্ছে একটা, মিনিট হ্যান্ড মানে কি, ঘন্টা, মিনিটের কাঁটা। এ হচ্ছে পুরো ক্লকটা, এই যে মিনিট হ্যান্ড পুরো ক্লকটা মুভ করতে কত টাইম লাগাতে পারে? 1 ঘন্টা। দেখো 1 ঘন্টায় সে কি ফুল রাউন্ড দিচ্ছে, তাহলে ইন 1 আওয়ারে কি করছে মিনিট হ্যান্ড, কি করছে 1 আওয়ারে 1 ফুল রাউন্ড ঘুরছে। ফুল রাউন্ড মানে কত ডিগ্রি ঘুরছে? 360 ডিগ্রি, ঠিক আছে। এরপরে 1 আওয়ার মানে কত? 60 মিনিট, ঠিক আছে। আমরা মিনিট কিরকম লিখি না, 1 মিনিট, সেটাকে আমরা কি লিখি? 1 একটা ড্যাশ ক্লকের ক্ষেত্রে। আর 1 সেকেন্ডকে কি লিখি? 1 ডবল ড্যাশ, তাই তো? এই নোটেশনটা আমরা ইউজ করি যে মিনিট লেখার ক্ষেত্রে একটা ড্যাশ দিই আর সেকেন্ড লেখার ক্ষেত্রে ডবল ড্যাশ দিই। তাহলে দেখো কি হলো, 60 মিনিটে হচ্ছে 360 ডিগ্রি মুভ করছে, তাহলে 1 মিনিটে কত ডিগ্রি মুভ করবে? ডিভাইডেড বাই 60, ঠিক আছে। তাহলে কত হচ্ছে? 6 ডিগ্রি। এটাই আমার রিলেশন যে তাহলে মিনিট হ্যান্ড কি করছে, পার মিনিটে কত ডিগ্রি করে যায় হিসাব আমরা পেলাম। মিনিট হ্যান্ড পার মিনিট, এই যে 1 মিনিট যাচ্ছে মানে কত, 6 ডিগ্রি করে ঘুরছে, ঠিক আছে। এইটা আমরা রিলেশন পেলাম, ঠিক আছে। এরপরে নেক্সট দেখো আওয়ার হ্যান্ড দিয়ে কি রিলেশন পাই। তাহলে আওয়ার হ্যান্ড মুভ করতে 1 ফুল রাউন্ড ঘুরতে কত টাইম লাগাতে পারে বলো?
আওয়ার হ্যান্ড একটা ফুল রাউন্ড কমপ্লিট করতে আওয়ার হ্যান্ড কত টাইম লাগাবে? 12 hours, very good, 12 hour লাগাবে, ঠিক আছে। 12 আওয়ার মানে আওয়ারটাকে আমরা মিনিট করে নিচ্ছি, এত ইন্টু 60 মিনিট, তাহলে ওয়ান ফুল রাউন্ড মানে কত? 360 ডিগ্রি কভার করছে। তার মানে দেখো 12 ইন্টু 6, এটাকে ডিভাইড করে দাও, তাহলে এক মিনিটে কতটা যাচ্ছে? 360 বাই 12 ইন্টু 60। তাহলে দেখো 360 যদি আমরা করে দিই 30 বাই 60 মানে কত হচ্ছে? Half, half, 1 minute equal to half degree, ঠিক আছে, হাফ ডিগ্রি বা 0.5। তাহলে এটাই রিলেশন যে আমার হচ্ছে কি আওয়ারের যে আওয়ার হ্যান্ড সেটা পার মিনিটে কত ডিগ্রি যায়? Half degree. এটা সেখানে পার মিনিটে 6 ডিগ্রি যাচ্ছে। কারণ কি আওয়ার খুব স্লো, আওয়ার হ্যান্ড খুব স্লো। একটা আওয়ার ধরো এখানে 1 ঘন্টা হচ্ছে, সেটা অনেক স্লো যাবে আওয়ারের হ্যান্ড, আর মিনিট হ্যান্ড কি খুব ফাস্ট যাচ্ছে। এরপরে আমরা সেকেন্ডেরটা ক্যালকুলেশন করব। সেকেন্ডেরটা তাহলে কত হবে? ওয়ান ফুল রাউন্ড কমপ্লিট করতে সেকেন্ডকে কত টাইম যেতে হবে? ওয়ান ফুল রাউন্ড কমপ্লিট করছে কত? 1 মিনিটে। এ 1 মিনিটে করে নিচ্ছে, তাহলে 1 মিনিট মানে কত সেকেন্ড? 60 সেকেন্ড। এটা কত ঘুরছে? 360 ডিগ্রি। তাহলে 1 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? এটা বাই 60, তার মানে 1 সেকেন্ডে কত ডিগ্রি মুভ করছে? 60। তাহলে দেখো এই দুটো ইকুয়াল, মিনিট হ্যান্ড আর সেকেন্ড হ্যান্ড। এ হচ্ছে 1 মিনিটে 6 ডিগ্রি যায়, এ হচ্ছে 1 সেকেন্ডে 6 ডিগ্রি যাচ্ছে, আর হচ্ছে আওয়ার হ্যান্ড 1 মিনিটে হাফ ডিগ্রি যাচ্ছে। এই তিনটে রিলেশন আমরা পেলাম। একটা যদি CLOCK থাকে, এই যে দেখো ক্লকের মধ্যে যে মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা, সেকেন্ডের কাঁটার মুভমেন্ট কি, মিনিটের কাঁটা কি করছে? মিনিট হ্যান্ড 1 মিনিটে 6 ডিগ্রি করে যাচ্ছে, আওয়ার হ্যান্ড কি করছে? 1 মিনিটে হাফ ডিগ্রি করে যাচ্ছে, আর সেকেন্ড হ্যান্ড 1 সেকেন্ডে 6 ডিগ্রি করে যাচ্ছে। এটা রিলেশন, ঠিক আছে। এরপরে চলো আমরা নেক্সট টপিকে যাচ্ছি। নেক্সট দেখো আমি তোমাকে একটা নোট দিচ্ছি, ঠিক আছে। এই দেখো, এই যে আমাদের পুরো ক্লকটা, যদি এখানে যে কোনো দুটো, যদি আমরা যে কোনো দুটো নাম্বার নিই, 11 থেকে 12, 3 থেকে 4, ঠিক আছে, বা 6 থেকে 7 যাচ্ছে, কত ডিগ্রি অ্যাঙ্গেলে এটা মুভ করছে বা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে সেটা আমরা কি করে বুঝবো, ঠিক আছে। তাহলে দেখো ফার্স্টে আমরা বলছি, তাহলে কি আছে, we have 12 numbers, একটা ঘড়িতে কতগুলো নাম্বারস আছে দেখো, 12 নাম্বারস আছে, ঠিক আছে? একটা ঘড়িতে 12টা নাম্বার আছে টোটাল, ঠিক আছে? And also we have total 360 degree angle. আমাদের দেখো এই টোটাল এরিয়াটা কতটা, সার্কেলটা কভার করছে কত, 360 ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে আমরা কি লিখবো, অ্যাঙ্গেল বিটুইন, আমরা লিখছি angle between any two individual numbers, like যেমন ধরো কার কার মধ্যে, যেমন 3 and 4, 8 and 9, 10 and 11, 11 and 12, so on, ঠিক আছে? এরকম যে নাম্বারগুলো আছে, যে কোনো দুটো নাম্বারের মধ্যে যদি আমরা অ্যাঙ্গেল বের করতে চাই সেটা কি হবে, 360 ডিগ্রি টোটাল আমাদের অ্যাঙ্গেল বাই 12, 12টা নাম্বারস আছে, তাহলে আমি কত পাবো, 30 ডিগ্রি। তাহলে এটাই হচ্ছে আমার angle between any two individual number. মানে ধরো কি আছে, এই 9, 10 আর 11 এইটার মাঝে কত অ্যাঙ্গেল থাকবে, 30 ডিগ্রি, বা 1 2 অ্যাঙ্গেল কত থাকবে, 30 ডিগ্রি, ঠিক আছে? মানে এনি টু ইন্ডিভিজুয়াল নাম্বার, এই ক্লকের যে 5 থেকে 6, তাহলে অ্যাঙ্গেল কত হবে, 30 ডিগ্রি। 8 থেকে 9 অ্যাঙ্গেল কত হবে, 30 ডিগ্রি। মানে যে কোনো ক্লকের এনি টু ইন্ডিভিজুয়াল নাম্বারের মধ্যে অ্যাঙ্গেল ফরমেশন হবে কত, 30 ডিগ্রি, ঠিক আছে? এরপরে আমরা দেখলাম যে এনি টু ইন্ডিভিজুয়ালের মধ্যে 30 ডিগ্রি অ্যাঙ্গেল ফরমেশন হচ্ছে। এরপরে আমাকে কোয়েশ্চেনে দিল যে এরকম এতটা সোজা কোশ্চেন দিল না যে 3 and 4 এর মধ্যে অ্যাঙ্গেল কত হবে, এতটা সোজা দিলই না। কোয়েশ্চেন আসছে কি তোমার 540 থেকে 640, ঠিক আছে, বা হচ্ছে 4 থেকে 6-এ গেল অ্যাঙ্গেল, মানে ক্লকের টাইমিংস, তাহলে অ্যাঙ্গেলটা কত হবে, মানে any different type of angle can be given in the question paper. তো সেই জন্য আমাদেরকে প্রিপেয়ার থাকতে হবে। তার মানে কি, এরপরে যদি আমি যে কোনো টাইপের অ্যাঙ্গেল যদি ফরমেশন হয় সেখানে অ্যাঙ্গেল কি হবে তার একটা ফর্মুলা আছে। তাহলে আমরা নেক্সট হচ্ছে এনি টাইপ অফ অ্যাঙ্গেল যে শিখবো সেটার ফর্মুলাটা আমি দিচ্ছি, ঠিক আছে? দেখো দেখো, এরপরে আমরা বললাম যে একটা ফর্মুলা আমি বলবো যে angle between minute hand and hour hand. এটা আমরা আগে শিখেছি যে এনি টু ইন্ডিভিজুয়াল শিখেছি। এরপরে যে যদি যে কোনো টাইপের অ্যাঙ্গেল যদি হয় তখন আমরা কিভাবে করব। তাহলে ফর্মুলাটা কি, ফর্মুলাটা লিখে নাও। ফর্মুলাটা কি হবে? Theta equal to 11/2 minute minus 30 into hour, এটা or theta equal to half of 60h minus 11। যেটা খুশি তুমি ইউজ করতে পারো, একই কিন্তু ফর্মুলা কিন্তু একই, দেখাচ্ছে মনে হচ্ছে আলাদা কিন্তু ফর্মুলা কিন্তু একই, যে যেটা ইউজ করে, ঠিক আছে। এখানে আছে দেখো এই একই ব্যাপার, half of 60h minus 11m, এইটাকে দেখো হাফটাকে যদি ঢুকিয়ে দিই এখানে 11/2 হয়ে যাবে, এখানে 30 হয়ে যাবে, ভিতরে ঢুকিয়ে দিই। এবারে মডটা কেন দেওয়া আছে, যে টাইম তো -5:20 এরকম তো হবে না, বা অ্যাঙ্গেল তো -30 ডিগ্রি -45 ডিগ্রি এরকম হবে না, ওই জন্য হচ্ছে মডুলাস ভ্যালু দেওয়া আছে সেটা পজিটিভ করার জন্য, ঠিক আছে। তাহলে থিটাটা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে অ্যাঙ্গেল যেটা, ঠিক আছে। এখানে দেখো, এখানে হোয়ার লিখে দাও, হোয়ার থিটাটা হচ্ছে অ্যাঙ্গেল, এইচটা হচ্ছে আওয়ার হ্যান্ড, আর এমটা হচ্ছে মিনিট হ্যান্ড, এমটা হচ্ছে মিনিট হ্যান্ড। তাহলে যেখানে কি ফর্মুলায় থিটাটা হচ্ছে অ্যাঙ্গেল, এইচটা আওয়ার হ্যান্ড আর এমটা হচ্ছে মিনিট হ্যান্ড, ঠিক আছে। এরপর দেখো আমি তোমাকে একটা কোয়েশ্চেন দিচ্ছি, সাপোজ এটা লেখা হয়েছে, একটা কোয়েশ্চেন দিচ্ছি,
স্যার, বাকিটা এভাবে না হয় এইচটা তো একটা এটা এইচ আর একটা
এ মিনিট। এবারে কোয়েশ্চেন দিচ্ছি, what is the angle, what is the angle between two hands of a clock at 7:30 PM?
30 degree, 45 degree, 150 degree, 210 degree. বলেছে কি, what is the angle between two hands of a clock at 7:30 PM? 7:30 PM এ দুটো হ্যান্ডস মানে কি মিনিট হ্যান্ডস আর আওয়ার হ্যান্ড, দুটোর মধ্যে ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি অ্যাঙ্গেল হবে 7:30টার সময়? তাহলে আমরা কিভাবে বের করব? আমরা ফর্মুলা জানি। কি ফর্মুলা এক্ষুনি শিখলাম, theta equal to half of 60h minus 11m। যদি এটাই ধরি তাহলে হাফ অফ 60 ইন্টু আওয়ার কত আছে 7 ইন্টু 11 ইন্টু এম কত আছে 30। তাহলে দেখো হাফ অফ এটা 420 মাইনাস 330, তাহলে কত হচ্ছে হাফ অফ কত 0 90, তার মানে কত 45 degree. Theta equal to 45 degree. এটা সবাই করবে, 90% লোক এটা করবে, কিন্তু আমরা এটা করব না, ঠিক আছে? আমরা কি করব? আমরা এত কিছু করব না। তাহলে আমরা কি করব? আমরা কি করব? আমরা তো চালাক ছেলে। তাহলে দেখো এই তো একটা CLOCK, ঠিক আছে? এখানে 12, এখানে 6, এখানে 9 3 1 2 4 5 7 8 10 11। এরপরে আমাকে কটা বলেছে, টাইম কটা বলেছে 7:30, তাই তো? তার মানে এরকম হবে 7:30। 7:30 মানে কি এরকম জায়গায় থাকবে আওয়ার হ্যান্ড আর এরকম জায়গায় থাকবে মিনিট হ্যান্ড। এইটার মধ্যে অ্যাঙ্গেল বার করতে বলেছে, এটাই 7:30 হয়, ঠিক আছে? এবারে 7:30 যখন বলেছে, ঠিক আছে, একটু বাঁকা হতো ভালো হচ্ছে এরকম হতো। এই দেখো এটা। এবারে দেখো আমাকে যখন বলেছে, আমরা একটু আগে শিখলাম যে এনি টু ইন্ডিভিজুয়ালের মধ্যে অ্যাঙ্গেল কত হয়, তাহলে আমার 6 থেকে 7 অ্যাঙ্গেল কত হয় 30। আর এটা দেখো 7:30 মানে কি এটার মিডিল দিয়ে যাবে, তাহলে দেখো এটা কি এই দুটো 7 আর 8-এর মধ্যে অ্যাঙ্গেল কত 30। 30কে দু ভাগ করলে কত হয় 15 15।
তাহলে এটা কত ডিগ্রি হচ্ছে? 7:30 মানে কত ডিগ্রি? 30 আর 15, 45 ডিগ্রি। তাহলে আমাকে হাত লাগাতে হচ্ছে না, তুমি যদি ছবিটা মনে রাখো আর জিনিসটা মাথায় থাকে কনসেপ্টটা, তাহলেই হবে। কত ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করছে দেখো, তাহলে 1 ঘন্টা, 1 ঘন্টা মানেই কত? 30 ডিগ্রি। 1 আওয়ার মানেই কত জানি আমি? 30 degree. 1.5 hour 7:30 হয়ে যাচ্ছে। দেখো 1.5 আওয়ার মানে 1 আওয়ার হলে 30 ডিগ্রি অ্যাঙ্গেল হয়, মানে একটা ইন্ডিভিজুয়াল 7 থেকে 8 একটা ইন্ডিভিজুয়ালের মধ্যে, তো তার হাফে যাচ্ছে, মিডিলে যাচ্ছে, তার মানে 30 হাফ 15, 15 প্লাস 30 45। এরকম যদি কোনো কিছু দেয়, এরকম যদি এখানে 30 বাই চান্স দিয়ে দেয়, তাহলে তুমি সেটা কোয়েশ্চেনটা ইজিলি করতে পারবে। তাহলে তোমাকে ক্যালকুলেশন কিছু করতে হবে না, কয়েক সেকেন্ডে অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে আমরা 45 পেয়ে গেলাম, ঠিক আছে। তার মানে আমরা দেখবো, আমাদেরকে একটু চোখ কান খোলা রেখে অঙ্ক করতে হবে, ঠিক আছে, নাহলে সবাই যেটা করছে সেটা করতে যাবে, তার মানে অন্য জায়গায় এটাই টাইম বেশি দিয়ে দেবে, সেই জায়গায় তুমি দুটো অঙ্ক বেশি করতে পারতে, ঠিক আছে। তাহলে আমাকে সবসময় স্ট্র্যাটেজিক্যালি মুভ করতে হবে, ঠিক আছে। দেখো এবারে দুটো কোয়েশ্চেন আছে। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি বলা আছে, what angle will be drawn between the clock needles at 2:30। কখন হচ্ছে দুটো clock নিডলের মধ্যে 2:30 যখন হবে, তখন হচ্ছে আড়াইটে যখন বাজবে তখন কি অ্যাঙ্গেল হবে, ঠিক আছে। এবারে আমরা বলেছি যে অ্যাঙ্গেল ফর্মুলা যেটা আছে theta equals to half of 60h minus 11m, ঠিক আছে। এবার তোমার ফর্মুলা লাগাতে পারো, ফর্মুলা লাগানোর হচ্ছে আমি বললাম যেটা দেখালাম যে যদি দুটো ইন্ডিভিজুয়াল নাম্বারের মধ্যে যদি আমরা অ্যাঙ্গেল দেখি তাহলে সেটা অনেক ফাস্ট হয়ে যাবে। এবার 2:30 মানে আমরা এখানে দেখতে পাচ্ছি কত, যে দুটো অ্যাঙ্গেল ড্রন করা আছে 2:30-র সময় কখন হবে, এইরকম জায়গাটায় আছে 2:30, ঠিক আছে। 2:30 তার মানে ধরো এরকম জায়গায় অ্যাঙ্গেলটা আছে 2, দুটো বেজে 30, তাই তো, তার মানে এইরকম জায়গায় ধরো এটা এরকম জায়গায় আছে, এই দুটোর মাঝামাঝি মিডিলে থাকবে। তাহলে 2:30 হলে তাহলে কি হবে, তাহলে দেখো তাহলে কত হবে 2:30-তে অ্যাঙ্গেল, ঠিক আছে। 15 মানে এটা অ্যাঙ্গেলের জন্য 630, এটা 30, ঠিক আছে, আর কত 15। অ্যান্সার কি ভুল দেওয়া আছে?
না, ওটা সেকেন্ড 30 বলে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 2:30 ছিল, ঠিক আছে। দেখো অ্যাঙ্গেলটা আমরা আরেকটা একবার এখানে এঁকে দিচ্ছি রাফলি, ঠিক আছে। তাহলে এটা 12 6 9 3, এখানে 2, 2:30 মানে দেখো এটা হচ্ছে 1, এবার 2:30 মানে এইরকম জায়গায় আছে, আওয়ার হ্যান্ড আর মিনিট হ্যান্ডটা এরকম জায়গায়, তার মানে দেখো 3 4 3 4 5, তার মানে দেখো একটা দুটো তিনটে আর এখানে হাফ, এটা হচ্ছে হাফ, ঠিক আছে? তার মানে দেখো 30 degree, 30 degree, 30 degree আর হচ্ছে 15 ডিগ্রি, তাই তো? তার মানে দেখো 90 প্লাস 15 105, ঠিক আছে? এটা আমরা উইদাউট ক্যালকুলেশনেই আমরা বলেছি বার করে নিতে পারবো, যদি দুটো ইন্ডিভিজুয়ালের মধ্যে গ্যাপ 30 ডিগ্রি, জাস্ট এইটুকুটা মনে রাখতে পারি, ঠিক আছে? নেক্সট বলেছে দেখো, what will be the value of an angle in the 1 minute between the minute and the hourly needle of a clock, ঠিক আছে? অ্যাকচুয়ালি তার মানে কি, আমরা একটা ফর্মুলা জেনেছি যে 1 মিনিটে হচ্ছে মিনিট হ্যান্ড কতটা যাচ্ছে 6 ডিগ্রি, আবার 1 মিনিটে আওয়ার হ্যান্ড কতটা যায় হাফ ডিগ্রি বা 0.5 ডিগ্রি, ঠিক আছে? এরপরে দেখো দুটো হ্যান্ডই একদিকে যাচ্ছে, মিনিট হ্যান্ডও যাচ্ছে, আওয়ার হ্যান্ডও যাচ্ছে, তার মধ্যে ডিফারেন্স অ্যাকচুয়ালি দুটো অ্যাঙ্গেলে আমরা কি পাবো, ভ্যালু মানে কি দুটো ডিফারেন্স বা রিলেটিভ স্পিড, দুটো একই দিকে যাচ্ছে, ডিফারেন্স বা রিলেটিভ স্পিড, তাহলে কি হচ্ছে ডিফারেন্সটা কত হবে 6 ডিগ্রি মাইনাস 0.5 ডিগ্রি, তাহলে কি হচ্ছে 5.5 ডিগ্রি, এটাই ডিফারেন্স, এটাই অ্যান্সার, অ্যান্সার সি, ঠিক আছে? This is the right answer. চলো নেক্সট কোশ্চেন দেখো, এরপরে নেক্সট কোশ্চেন কি আছে, a clock is showing time of 3, what will be the time after the hourly needle turn 135 degrees? দিয়ে চারটে অপশন দেওয়া আছে। মানে আমার একটা কি আছে, একটা CLOCK আছে, ঠিক আছে? ক্লকটা দেখো, একটা CLOCK আছে, ঠিক আছে? CLOCK কি বলেছে 12 6 9 3, ক্লকটাই কত দেখাচ্ছে 3 দেখাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে 3 দেখাচ্ছে, ঠিক আছে? এরকম দেখাচ্ছে, 3টে বাজে। এটা বলছে যে 135 ডিগ্রি টার্ন করে গেল, ক্লকটা কি বলছে 135 ডিগ্রি টার্ন করে গেল। তার মানে দেখো এখান থেকে 3 থেকে যদি 135 করি, এখানে দেখো 4 আছে, 5 আছে, 7 আছে, ধরো 8 আছে, তাহলে 135 আমরা কি জানি এনি টু ইন্ডিভিজুয়াল মানে কত 30 ডিগ্রি, ঠিক আছে? আমরা টার্ন করছি দেখো 30 30 30 30, তাহলে দেখো কত হলো 120। আর এটা হাফ যদি করে দিই, তাহলে এটা যদি হাফ করে দিই তাহলেই দেখো 15, তাহলেই কত হচ্ছে 135। তাহলে এইটা এখানে আসবে, তার মানে হ্যান্ডটা CLOCK হ্যান্ডটা এখানে আসবে, তার মানে কটা বাজবে 7:30, ঠিক আছে 7:30। আর আমি বলেছিলাম যে যে কোনো জিনিস যখনই তোমার একটা হাফ হয়ে যাচ্ছে তখন একটা 15 15 অ্যাড হয়ে যাচ্ছে, মানে 15 অ্যাড হয়ে যাচ্ছে, মানে এখানে একটা 5 থাকা চান্স হচ্ছে না 99.99%, ঠিক আছে? তুমি যদি বাকিগুলো অপশন নাও দেখো 30টাই তখন পিক আপ করে দিতে পারবে, ঠিক আছে? ইজিলি অ্যান্সার হয়ে যাবে রাইট, ঠিক আছে? ইজি অ্যান্সার। দেখো আমরা এটা যদি ফর্মুলা দিয়ে আসতাম কত কঠিন লাগতো, নর্মাল করে দিলাম, দেখো ইজি।